কি অবস্থা? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। তো আজকের ভিডিওটা শুরু করলাম সকাল না, 12টা বেজে, 12:30 বেজে গিয়েছে, আজান দিয়েছে। আজকে শুক্রবার, সবাইকে জুম্মা মুবারক। আজকে 14ই ফেব্রুয়ারি, ভ্যালেন্টাইন্স ডে, ভালোবাসা দিবস, আজকে শবে বরাত, সব যাক, এটা খুব ভালো লাগছে যে এত সুন্দর একটা দিনে খুব ভালো ভালো ইয়ে পড়েছে। শুক্রবার একটা দিন, খুব ভালো একটা দিন। তো শবে বরাত যেহেতু, তো <laughs> মুস্কান থাকলে অবশ্য চালের রুটি বা অনেক কিছু রান্না করা হতো। যেহেতু মুস্কানে আমি একা, তো ভাবতেছি আজকে গরুর মাংস বের করে রেখেছি, গরুর মাংস রান্না করবো। এই যে পেঁয়াজটা সব কেটে রেখেছি, আর সাদা পোলাও রান্না করব। তো এই তো আজকে শিহাব আমার চাচাতো ভাই থাকে, মামুদপুর বাস স্ট্যান্ডের ওখানে থাকে। তো ওকে ফোন দিয়েছিলাম, বললাম যে আসতে, যে যেহেতু আজকে শবে বরাতের নামাজ পড়তে হবে, তো সেই জন্য ওকে বললাম যে আসার কথা বাসায়, যেহেতু আমি একা আছি সেই জন্য ওকে বললাম। তো ও বললো ঠিক আছে, সন্ধ্যার দিকে আসবে। তার সন্ধ্যার দিকে আসলে আমরা দুই ভাই একসাথে খাওয়া দাওয়া করে নামাজ পড়তে যাব। সারা রাত চেষ্টা করব নামাজ পড়ার, আল্লাহর ইবাদত করার। অবশ্য আপনারাও চেষ্টা করবেন আজকে অবশ্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার, মাফ চাওয়ার। আর আজকে মনের আশা পূরণের একটা দিন আর কি, রাত, শবে বরাতের রাত। যে যার মনের আশা অবশ্যই আল্লাহ কাছে চাইবেন, আল্লাহ পূরণ করবে। আল্লাহ যেন আমাদের সবার মনের আশা পূরণ করে দেয়, এই দোয়া করি। আল্লাহর কাছে অবশ্যই আমরা মাফ চাবো। আমাদের অনেক জেনে অজেনে, মানে জানা জেনেও, মানে না জেনে অনেক ভুল, অনেক পাপ করে থাকি, আল্লাহ যেন আমাদের মাফ করে দেয়। তো সবাই আমাদের জন্য অবশ্যই দোয়া করবেন, আল্লাহ আমাদের যেন সবার মনের আশা পূরণ করে দেয়। এই তো কি রান্না করবো না করবো সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। গরু মাংস কীভাবে রান্না করি, পোলাও সব কিছু শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো এখন গোসল করে নামাজ পড়তে যাব, শুক্রবার নামাজ পড়তে যাব। তো অবশ্যই আমার পুরো ভিডিওটি না টেনে অবশ্যই আমার ভিডিওটি দেখবেন, অবশ্যই সাথে থাকবেন। Thank you. এই যে রেডি হয়ে গিয়েছি, তো এখন নামাজে যাব। এই যে জায়নামাজ নিয়েছি, তো এখন রেডি পুরোটাই, তো নামাজে যাব। তো আপনারা সবাই আজকে শুক্রবার খুব ভালো একটা দিন, তার মধ্যে শবে বরাত, আজকে শবে বরাত দিবাগত রাতে, তো সবাই চেষ্টা করবেন আজকে জুম্মার নামাজটা আদায় করার। এই তো চলেন সাথেই থাকেন। এত রোদ, তো বের হয়ে গেলাম বাসা থেকে। রোদে মানে তাকাতে পারতেছি না এরকম। তো মসজিদ চলে আসলাম মসজিদে।
পেঁয়াজ কত করে কেজি এখন?
2.5 কেজি 100।
এই তো চলে আসলাম।
তাহলে সবসময় তার মধ্যে একটা অস্থিরতা যে আমি আমার পরীক্ষা কিভাবে ভালোভাবে উত্তীর্ণ হব, কথা ঠিক না বেঠিক? আমার সাবজেক্ট কিভাবে, আমার সাবজেক্ট নাম্বারগুলো আমি A+ রাখতে পারবো অথবা গোল্ডেন A+ রাখতে পারবো, কথা ঠিক না বেঠিক? আমাদের টার্গেট হবে যে আমরা কিভাবে, এটাই আমাদের জন্য একটা বড় শিক্ষা। ওখানে এত আলোচনা করে লাভ নাই। সবচেয়ে বড় বিষয় হলো যে আমরাও আখেরাতে যাব, যাওয়ার আগে সবার আমলনামাগুলো আমরা জানাজার মধ্যে অনেক সময় নানা রকমের হই চই, চিল্লা চিল্লি, হ্যাঁ, নানা রকমের হাঙ্গামা সৃষ্টি করি। এগুলোর কোনো প্রয়োজন নাই। আপনি আপনার আমলনামার মধ্যে আপনি কিভাবে রেট বাড়াইতে পারেন, নাম্বার বাড়াইতে পারেন, সেই চেষ্টা করবেন। আমাদেরকে আল্লাহ আমাদের আমলনামার নাম্বারগুলো
قد قال الله تبارك وتعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد من رزق وما أريد أن يطعمون. وقال تعالى أيضا: وأمر أهلك بالصلاة واصطبر عليها لا نسألك.
নামাজ শেষ। নামাজ শেষ, বের হয়ে গেলাম মসজিদ থেকে। মসজিদের বাহিরে এরকম বাজার। মাছ। কত বড় পাঙ্গাস।
ডাব কত করে মামা?
140 বড় গলা।
140, 120। কি আর খাবে মানুষ? কি মাংস গলছে, এখন পানি দিতে হবে। পানি দিয়েছিলাম না, এখন পানি দিয়ে রান্না উঠাই দিব এখন, কারণ নামাজ পড়তে গিয়েছিলাম তো বেশি করে, এই জন্য শুধু ফ্রিজ থেকে বের করে এইভাবে রেখে দিয়েছি। এখন পানি দিলে এখন গলে যাবে আর কি। আস্তে আস্তে সব রান্না উঠাই দিব। এই তো আমি আগে চালটা নিয়ে নিই। আর আমি যেহেতু দুপুরে খাবো, সেহেতু চালটা আগে ভিজায় রাখলে ভেঙে যায় না আর কি, ঝরঝরে হয়। ওরে বাবা, এক হাতে পারা যায়। এটা না, জিরা সম্ভবত এটাতে আছে, এই যে এইটাতে আছে। দিব হচ্ছে এক, দুই, দুই কোটাই দিই, এরকম খাবো না, আড়াই কোটা দিই। শিয়াব আসবে, লাগবে। আমি দুপুরে খাবো তো, দুপুরে আসতে বললাম তো শিয়াব আসবে না দুপুরে, বলছে না ভাই আজকে একটু ছুটি পাইছি ঘুমাবো। তো ঠিক আছে, আমি ওরকম আর জোর করলাম না। ও বললো এ করে তো চালটা পানিতে একটু ভিজাই রাখবো কিছুক্ষণ। এই যে ভিজায় রাখবো কিছুক্ষণ। এই যে এখানে মাংসটা ধুয়ে নিয়েছি, চালটাও এখানে ধুয়ে এরকম করে রেখে দিয়েছি। চালটা একটু ভিজায় রাখলে ভেঙে যায় না আর কি, আস্ত থাকে। এই যে এখন পরিমাণ মতো পেঁয়াজ দিব। পেঁয়াজ রসুন কেটে নিয়েছি এখানে আগেই।
সব এগুলো আস্তে আস্তে দিয়ে দিব। এই যে পরিমাণ মতো পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি, রসুন দিয়েছি। এখন এই যে দিয়ে দিব আদা, আস্ত রসুনও দিয়েছি, আবার আদা, জিরা, রসুন এগুলো দিয়ে দিব, বেশি করেই দিব, গরুর মাংস তো। দিয়েছি, এবার দিব কাছে। আসলে এক হাতে ভিডিও করা, এক হাতে, এই জন্য আর কি একটু প্রবলেম হচ্ছে। দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচ একটু বেশিই দেব, আর মাংস একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না। দিয়ে দেব লবণ স্বাদ মতো, অল্প দিই, পরে আবার দেব। এবারে জিরা গুঁড়া 1 চা চামচ, হলুদের গুঁড়ো দেবো 1 চা চামচের মতো। হলুদ একটু দিলে কালার আসে, আর এমনিতে আমাদের দিয়ে দেবো কালো এলাচ 2টা, সাদা এলাচ কয়টা, এই 3-4টা, 4-5টা। এবারে দিব এগুলো একটু খুলিনি দিয়েছি। এটা আসলে এগুলো খুলতে পারিনি, এক হাতে ভিডিও করছিলাম মোবাইল, আর এক হাতে মানে দিচ্ছিলাম, খুলতে পারিনি, এই জন্য ফুটেজটা নিতে পারিনি। এখানে আরও দিয়েছি এই যে জয়ত্রী, তারপরে লং মরিচ, গোলমরিচ, তারপরে দারুচিনি, এগুলো সব দিয়েছি। এখন দিয়ে দেবো তেল। এই যে খুলতে পারতেছি না এক হাতে, তেলটা একটু পরিমাণ মতো দিব, বেশি না, পরিমাণ মতো তেল দিয়ে এখন সুন্দর করে হাত দিয়ে মাখায় নিব। এই যেভাবে এখন হাত দিয়ে মাখায় নিব সুন্দর করে। দেখেন মাখিয়েছি, কত সুন্দর কালার এসছে দেখেন। আসলে মাংস যত সুন্দর করে একটু বেশিক্ষণ হাতে সময় নিয়ে মাখাবেন, যত সুন্দর করে মাখাবেন দেখবেন মাংসের টেস্টটা তত ভালো আসে। হাত মানে কাঁপতেছে এইরকম, এই যে দেখেন এখনই মনে খাওয়া যাবে এরকম। অনেকক্ষণ ধরে আমি সুন্দর করে মাখাইছি। এখন পানি দিয়েছি, পানি খুব কম দেব, বেশি পানি দিলে আসলে যখন সিটি উঠবে তখন সব বের হয়ে যাবে মশলা, এই জন্য পানি খুব কম দেব। কয়েকটা 5 থেকে 6টা বা 7টা সিটি দিব আর কি, দিয়ে নামাই ফেলবো। এখন মুখটা লাগিয়ে ফেলবো। এখন মাংস উঠাই দিয়েছি এখানে। এখন পোলাও রান্না করব, প্যান বসাই দিয়েছি, অন করে দিই। চালটা সুন্দর করে ভেজে নিব। হালকা আছে, ভেজে নিতে হবে চালটা। এই যে প্যানটা গরম হয়ে গিয়েছে, এখন পোলাও রান্না করবো সয়াবিন তেল দিয়ে। পরিমাণ মতো তেল, তেলের পরিমাণটা একটু কমই দিব, বেশি দিব না আর কি, কারণ পোলাওয়ের তেল কম হলে খেতে ভালো লাগে। এই যে আগে থেকেই কেটে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিব। এটা রেখে দিব। আসলে মুস্কান থাকলে এই কষ্টগুলো আমাকে করতে হতো না, ওই করতো, হয়তো চালের রুটি করতো। আর আমি যেহেতু একা ছেলে মানুষ, এই জন্য আর শিয়াব আসবে সেজন্য ভাবতেছি দুই ভাই মিলে একটু রান্না করে খাই। ওকে বললাম, ও একা থাকে, এই যেটা একটু ভেজে নেব। যে পেঁয়াজটা ভাজতে স্যার এখানে দিয়ে দেবো দারুচিনি, দুইটা সাদা এলাচ, দিয়ে ভালো করে নাড়ব। এই যে পেঁয়াজটা একটু হালকা এরকম ব্রাউন কালার হলে তখন হ্যাঁ দিয়ে দেবো আদা রসুন বাটা, একটু টেস্টটা বাড়ে আর কি। দিয়ে দিব ব্যাস, একটু নাড়বো।
এই অবস্থা আঁচটা একটু লো মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে আর কি। তারপরে এটা একটু নাড়ার পর দিয়ে দিব মটরশুঁটি। মটরশুঁটি ফ্রিজে ছিল, মটরশুঁটি দিয়ে দিব। কারণ পোলাওয়ে মটরশুঁটি দিলে টেস্টটা বাড়ে আর কি, ভালো লাগে। এদিকে সিটি উঠবে মাংস, দুটো হালকা ভেজে নেব। আর সবার লাস্টে দিয়ে দেবো কাঁচামরিচ, দিয়ে নাড়তে থাকবো। সব একবারে দিয়ে চালটা ভেজে নেব। এই তো হয়ে গিয়েছে। এখন চালটা দিয়ে দিব, দিয়ে একটু ভাজবো কিছুক্ষণ, হাতে সময় নিয়ে চালটা ভাজবো আর কি। চালটা দেওয়া হয়ে গিয়েছে, এখন নেড়ে নেবো সুন্দর করে। নড়তেছে তো আসলে একা হাতে ভিডিও করা, খুব হালকা হালকা ইয়েতে ভেজে নেবো আর কি, সুন্দর করে ভেজে নেব। আমি চালটা ভাজার সময় একটু লবণ দিয়ে দিব, বাদ বাকি পরে চেখে দিব আর কি। ভাজার সময় আমি একটু লবণ দিয়ে দিই, তারপরে পরে আবার চেখে দেখবো ঠিকঠাক আছে কিনা। দিয়ে দিব, দিয়ে এখন সুন্দর করে নাড়তে থাকবো। সুন্দর করে ভেজে নিতে হবে। চাল যত সুন্দর করে অল্প আঁচে সময় করে নিয়ে ভাজবেন তত পোলাও ঝরঝরে হবে এবং ভালো হবে। আমি প্রায় 10 থেকে 15 মিনিটের মতো সুন্দর করে যে ভেজে নিয়েছি, দেখেন চাল কি সুন্দর ঝরঝরে হয়ে গিয়েছে। এই যে হালকা আছে, এই আছে ভেজে নিয়েছি। আর এদিকে দুধ, আমি এখানে পানির পরিবর্তে দুধ দিব পোলাওয়ে, কারণ দুধ দিলে টেস্টটা আর কি, ফ্লেভারটা ভালো আসে, টেস্টটা ভালো আসে, এই জন্য আমি দুধ দিই। অনেকে পানি দেয়, আমি অনেক সময় গরুর দুধ দিই কিংবা প্যাকেটে গুঁড়ো দুধ দিই। তো এবার গুঁড়ো দুধ দিয়েই করতেছি আর কি। ফ্রিজে আছে গরুর দুধ, বাট ওটা আগে বের করা লাগতো, আমার মনে নেই একদম, নামাজ পড়তে গিয়েছিলাম, বের করে তারপরে ভিজাতে ইয়ে করতে অনেক দুধ, ওইটা নর্মাল হতে অনেক সময় লাগবে। ক্ষুধাও লাগছে অনেক। আর মাংস এই যে সিটি ওটা শেষ, এখানে নামায় রেখেছি, এখন দুধ গরম হলে এখানে আবার উঠাই দিয়ে কষে নেবো আর কি সুন্দর করে। এখন এখানে দুধ দিয়ে দেবো। চাল ভাজা কমপ্লিট, দেখেছেন কত সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এখন দুধটা ঢেলে দিব, দুধটাও গরম হয়েছে, এই যে গরম হয়েছে। এখন বলক উঠবে, তো এখনই ঢেলে দেবো দুধটা আর কি। দুধটা দিয়ে দেবো, বিসমিল্লাহ। এই যে আমি কিন্তু এটা মাপ করে দিয়েছি, একদম পরিমাপ করে দিয়েছি। এখানে মোট 2.5 পট চাল আছে, তো 2.5 পটে 1 পট চালে 2 পট পানি, তাহলে টোটাল 2 4 ওই 5 পটের মতো। তো আমি 5 পটে একটু কমে দিয়েছি, কারণ চালটা সুন্দর করে ভাজলে পানির পরিমাণটা একটু কম লাগে। এই তো কালারটা সুন্দর আসছে। আমি একটু চেখে দেখবো, চেখে লবণ টবণ ঠিক আছে কিনা, তারপর ঢেকে দিব। এই তো সব কিছু দিয়েছি, এখানে জালটাও বাড়াই দিয়েছি, বেশি বাড়াই দিব না, দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার মাংসটা দেখি, দেখি কি অবস্থা। ও হ্যাঁ, না কিছু খুলতেছে না আর কি। বাহ মাশাআল্লাহ, দেখেন এই যে কত তেল বের হয়েছে মাংস। এটা এখন সুন্দর করে আর একটু কষাই নেব আমি এখন। এই তো এখানে একটা কড়াই বসাই দিলাম, এখন মাংসটা ঢেলে দিব আর কি। বিসমিল্লাহ। ওরে বাবা রে। তো এখন সুন্দর করে এখন কষাই নেবো এই পানিতেই, আর এক্সট্রা কোনো পানি দেবো না। এই পানিতে কষানো হয়ে গেলে নামাই না, এখন একদম আলু টালু কিছু দেবো না, একদম কষাই রান্না করবো এটা। একদম যে তেল বেরোবে তেলেই ঝোল রাখবো আর কি। কি কি অবস্থা, আরে বাবা সুন্দর বলক আসছে। এখন নেড়ে দিব, হয়ে যাবে। কত সুন্দর কালার আসে, দুধটা দিলে কালারটাও সুন্দর আসে আর কি। এই যে চালটা ফুটবে এখন, ওঠে নাই তো ঢেকে দিব আর কি।
আর এদিকে যে মাংস হচ্ছে। শিয়াব, তাড়াতাড়ি চলে আয়, দেরি করিস না। মুস্কান, দেখো কেমন কালার আসছে মাংসর, আরও কালার আসবে। তোমাকে ছেড়েই এখন করছি, তুমি খাও, রুটি টুটি খাও, আমি শুধু পোলাও আর মাংস খাই। রিজিক বাবুকে নিয়ে তুমি খাও সব হালুয়া টালুয়া যত কিছু আছে। দেখি কি অবস্থা, কত দূর। বাহ, মাশাআল্লাহ। মাশাআল্লাহ। এই যে সুন্দর করে এখন ইয়ে করে ঢেকে দিব। আমার পোলাও রেডি। মাশাআল্লাহ, এত সুন্দর ঝরঝরে হয়েছে আর এত সুন্দর ফুল মানে ফুটছে দেখেন। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এটা দমে রাখতে হবে, এলে একদম কমপ্লিট দেখেন। আর ক্লোজলি দেখেন, তেলটাও কম হয়েছে, কত সুন্দর হয়েছে দেখেন। মাশাআল্লাহ, এই যে একদম রেডি। আর এদিকে হচ্ছে মাংস, এই যে মাংসটা কালার চলে এসছে, ঝোলটা আর একটু মেরে তারপরে ভালো করে দিব। এই যে আমার এইদিকে পোলাও রেডি, পোলাও, <laughs> ভাইরাল পোলাও। তো এটা আমার পোলাও রেডি, এদিকে মাংস রেডি। দেখেন এই যে তেল বের হয়েছে, তেল যখন উপরে উঠবে তখন মনে করবেন যে যাক সুন্দর করে কষানো হয়েছে। দেখেন আমার মাংস কালারটা কত সুন্দর এসেছে। এই যে, এই তো রেডি আমার মাংস। তো আজকে যেহেতু শবে বরাত, জুম্মার দিন, তো আজকে আমি মানে এখন আমি খাওয়ার ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করব না। আজকে দুইটা ভিডিও আজকে আমার চ্যানেল থেকে আপলোড যাবে। তো এখন একটা আপলোড করব, আর শিয়াব আসার পর তখন থেকে কি করি না করি, নামাজ, মসজিদে যাবো, নামাজ পড়বো, সব কিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। অবশ্যই যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আমিও আপনাদের সবার জন্য দোয়া করি, সবাই ভালো থাকবেন, আর অবশ্যই আমার ভিডিওটি পুরোটা দেখবেন। Thank you, Allah Hafiz.